Hello friends, welcome back to my channel Rupali and Rai stories. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। তো অনেকদিন বাদে বাদে এখন ব্লগগুলো ছাড়ছি, মানে তোমরা খারাপ পেও না। আর রাখির ব্লগটা আজকে নিয়ে এসেছি, অনেক দিন হয়ে গেল, মানে ছাড়বো ছাড়বো বলে আর মানে এডিট করা হচ্ছিল না, আর দিতেও পারছিলাম না। তো তোমরা দেখবে, মানে অনেক দিন হয়ে গেল, তবু তোমরা দেখবে একটু আমরা রাখির দিন কি কি করেছিলাম। দেখো এখানে মা, এখানে প্রথমে মা, রাই সোনা, তানবি সোনা এরা সবাই মিলে গোপু সোনাকে rakhi দিয়ে তারপর রাখির অনুষ্ঠান এখানে শুরু হচ্ছে। আমাদের বাবা বাড়িতে হচ্ছিল, কারণ পুজোর সময় তো আমরা সবাই এখানেই ছিলাম, তো সেখানেই rakhi অনুষ্ঠানটা করা হয়েছে। সবাই মিলে খুব আনন্দ করেছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তারপর এখানে দেখো পিসিমণি আর গুঞ্জন মিলে বাবুকে rakhi দিচ্ছে।
আচ্ছা।
তো এখানে দেখলে তোমরা বন্ধুরা যে পিসিমণি আর গুঞ্জন মিলে এখানে বাবু আর বাবুর যত নাতি নাতনি আছে সবাইকে rakhi দিচ্ছিল। তারপর আমরা দেবো এখন। এখানে দেখো রাইসোনা আর তানবি সোনাকেও rakhi দিয়ে দিচ্ছে পিসিমণি। পিসিমণি আর গুঞ্জন দেওয়ার পর এখন দেখো আমার শাশুড়ি মাও গিয়েছিল এখানে রাইসোনাকে আর সব নাতি নাতকে rakhi দেওয়ার জন্য। এখানে দেখো উনি দিয়ে দিচ্ছে, তারপর আমরা rakhi দিয়ে দেবো তিন ভাইকে।
এইবারে তাইলে সবাই সবাই পার্টনার ফেলা না দে না তো আমরা তো বাবাই দিয়ে দাও, আরেকটা দাও, আরেকটা দাও। এটা খুলে দিছো তাহলে এটা? ইস, লেটা।
তারপর দেখো ওনার rakhi দেওয়া শেষ, এখন আমরা তিন বোন মিলে তিন ভাইকে rakhi দেবো।
Thank you guys for watching this video. Recently we are hitting 1000 Thank you a lot guys for love and support.
আমরা কাজলটা বাদ দিয়ে ভাইফোঁটা সব আছে। কাজল তেল।
আরে তারা খাওয়াইছে, দেখতে থাকবে, তারা খাইবো। এই যে, এটা তো কইছিলাম।
তো দেখো বন্ধুরা, আমরা তিন বোন মিলে তিন ভাইকে rakhi দিয়ে দিলাম। এখন আমরা দিদি ভাই দিচ্ছে, ওরা দুই ভাইকে, দুই ভাইরাকে। তারপর আমি দিয়ে দেবো আমার ছোটো ভাইরাকে, আর আমার ছোটো বোন দিয়ে দেবে ওর মানে আমার রাইসোনার বাবাকে। তো এইভাবেই আমরা রাখির অনুষ্ঠানটা মানে সম্পন্ন করি আর কি। সবাই যাতে সবাই হাতে যাতে rakhi দিতে পারে, তো তার জন্যই আমরা সবাইকেই rakhi দিই, মানে যে যাকে দিতে পারবে সেইভাবেই আর কি। তো এখানে দেখো দিদি ভাই এখানে ও দুই ভাইকে rakhi দিয়ে দিচ্ছে। Rakhi হচ্ছে এমন একটা অনুষ্ঠান, মানে যেটার মধ্যে ভাই বোনের সম্পর্কটা আরো গভীর হয়। মানে যেখানেই যেই জায়গাতেই থাকুক না কেন, ভাই বোনের কাছে আর বোন ভাইয়ের কাছে মানে ওই দিন দেখা করতেই হবে। মানে 7 দিনই দেওয়া যায়, যারা দূরে থাকে তারা তো মানে ওই দিন সব সময় সম্ভব হয় না যে ওই দিনই দিতে পারবে, তো তার জন্য 7 দিন সমানে মানে সবাই rakhi দেয়। তো আমরা তো আমাদের বাড়িটারা তো কাছাকাছি ছিল, তার জন্য আমরা ওই দিনে rakhi পূর্ণিমার দিনে দিতে পারলাম সৌভাগ্যবশত। তো এখানে দেখো আমি আমার ছোট ভাইকে দিয়ে দিচ্ছি। এখন আমাদের rakhi দেওয়া শেষ, আর পিসু সব শেষে এসেছিল, তার জন্য পিসুকে দেখো গুঞ্জন এখানে rakhi দিয়ে দিচ্ছে। পিসুই বাঁধছিল, তার জন্য পিসুর ভিডিওটা পরে দেখালাম।
রাত্র বাজে 10:30, আমাদের রাখির অনুষ্ঠান এখন শেষ, এখন সবাই খাওয়া দাওয়া করছে। রাইসোনা, তোমাকে কে rakhi দিয়েছে? রাইসোনা, কে rakhi দিয়েছে? এই দেখো, রাইসোনার হাতে কতগুলো rakhi।
পিসি, পিসি দিদন।
আরে, আম্মা, ইদন, পিসি দিদন দিয়েছে।
পিসি দিদন দিয়েছে, সবাই দিয়েছে।
গুঞ্জন।
তো দেখো বন্ধুরা, এখন রাখির অনুষ্ঠান শেষে আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে আমাদের মনসা পূজার দশমীর ভিডিওটা শেয়ার করবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।